তো গাইস, সবার প্রথমে ভিডিওটি দেখো, তারপর ভিডিওটির ফানি ফানি কমেন্টস পড়বো। Let's go. এই তিনটার লগে শয়তান আছে, আমি শিওর।
तो चलिए शुरू करते हैं।
এরা এমন করে কেন আমি বুঝলাম না।
বলেন কি?
কি দরকার ছিল জান্নাত থেকে পালিয়ে আসার?
আল্লাহ, আপনি মেয়েদের বরকত হিসেবে পাঠাইছেন, কিন্তু আমরা মেয়ে হয়ে খুশি নাই। আল্লাহ, এমন এক দেশে বাস করি, এই দেশে দুদিনে সতেরো জন মেয়ে ধর্ষণ হয়। নাউজুবিল্লাহ।
বলেন কি?
হুজুর আপু, আপনার কি অবস্থা?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
तो चलिए शुरू करते हैं।
নিজেদের ব্যবহারের কারণে এটাই হয়। আজ দুদিন ধরে ভাত খাই না।
तो चलिए शुरू करते हैं।
কেউ আমার সাথে প্রেম করবা গো?
বলেন কি?
तो चलिए शुरू करते हैं।
দক্ষিণা বাতাসে লুঙ্গি উড়ে আকাশে।